আসসালামু আলাইকুম, ক্যাট ব্যাটারি হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে ক্যাট ব্যাটারি। তো ক্যাট ব্যাটারি গুণগত মান অনেক ভালো, এটি বাজারে সেরা ব্যাটারি। আর এই ব্যাটারিটি টিউবলার ব্যাটারি। আপনারা যারা ইজি বাইকে এই ব্যাটারিগুলো তুলতে চাচ্ছেন, নিঃসন্দেহে এই ব্যাটারিগুলো আপনারা তুলতে পারেন। অনেক চার্জ পাবেন, মাইলেজ পাবেন, ভরপুর ইনকাম করতে পারবেন। ক্যাট ব্যাটারি মানে বাজারের সেরা ব্যাটারি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ক্যাট ব্যাটারির খুঁটিগুলো অনেক মজবুত হয়, ভিতরে প্লেটগুলো অনেক অনেক হেভি হয়। এটি টিউবলার ব্যাটারি সাধারণত। আপনারা যারা ব্যবহার করেছেন এবং ব্যবহার করবেন, করতে চাচ্ছেন, তারা আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, পাইনশাল বাজার, গাজীপুর সদর, গাজীপুর। আমি আবারও বলছি, ভাওয়াল মির্জাপুর, পাইনশাল বাজার, গাজীপুর সদর, গাজীপুর। আমি কুরিয়ার সার্ভিসও দিয়ে থাকি, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। তো আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আমার শোরুমে আসতে পারবেন। ক্যাট ব্যাটারি নিয়ে আপনি ভালোভাবে আপনার ইজি বাইক চালাতে পারবেন। তো এটি আমি সারা বাংলাদেশেই দিয়ে থাকি। তো মূলত যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তাদেরকে বলছি, কুরিয়ার সার্ভিসে নেওয়ার আগে এখানে অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স না করলে কুরিয়ার সার্ভিসে বুকিং দেই না। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, ক্যাট ব্যাটারি পরিবারের সদস্য হয়ে থাকবেন। ক্যাট ব্যাটারি মানে বাজারে সেরা ব্যাটারি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ক্যাট ব্যাটারি হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে ক্যাট ব্যাটারি। তো ক্যাট ব্যাটারি গুণগত মান অনেক ভালো, এটি বাজারে সেরা ব্যাটারি। আর এই ব্যাটারিটি টিউবলার ব্যাটারি। আপনারা যারা ইজি বাইকে এই ব্যাটারিগুলো তুলতে চাচ্ছেন, নিঃসন্দেহে এই ব্যাটারিগুলো আপনারা তুলতে পারেন। অনেক চার্জ পাবেন, মাইলেজ পাবেন, ভরপুর ইনকাম করতে পারবেন। ক্যাট ব্যাটারি মানে বাজারের সেরা ব্যাটারি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ক্যাট ব্যাটারির খুঁটিগুলো অনেক মজবুত হয়, ভিতরে প্লেটগুলো অনেক অনেক হেভি হয়। এটি টিউবলার ব্যাটারি সাধারণত। আপনারা যারা ব্যবহার করেছেন এবং ব্যবহার করবেন, করতে চাচ্ছেন, তারা আমার কাছ থেকে নিতে পারেন। তো আমার ঠিকানা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, পাইনশাল বাজার, গাজীপুর সদর, গাজীপুর। আমি আবারও বলছি, ভাওয়াল মির্জাপুর।